যমুনা রেল সেতুর পিলারের ফাটল নিয়ে ফেসবুকে তোলপাড়, কর্তৃপক্ষ দুষছেন আবহাওয়াকে। টাঙ্গাইল কালিহাতী উপজেলা প্রতিনিধি অমিত হাসান রবিনের তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উত্তরাঞ্চলের একমাত্র প্রবেশদ্বার টাঙ্গাইলের প্রমত্তা যমুনা নদীর উপর দেশের দীর্ঘতম যমুনা রেলওয়ে সেতু এটি, যা টাঙ্গাইল ও সিরাজগঞ্জকে যুক্ত করেছে। সেতুটি উদ্বোধনের প্রায় সাত মাস পর সিরাজগঞ্জ অংশে বেশ কয়েকটি পিলারে চুল আকৃতির মতো দেখতে ফাটল দেখা গিয়েছে। পিলারের ফাটলের এমন কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়ার ঘটনায় ট্রেন ভ্রমণকারীদের মাঝে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। একই সাথে ফেসবুকে ব্যাপক আলোচনা সমালোচনা ঝড় বইছে। এদিকে যমুনা বুকে নবনির্মিত দীর্ঘতম এই যমুনা রেল সেতু নির্মাণে অনিয়ম নিয়েও নানা প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। যমুনা রেল সেতু কর্তৃপক্ষ বলছে, গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ছবিগুলো ভুয়া এবং সেতুর ফাটল নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। সেতুটির নির্মাণগত কোনো ত্রুটি হয়নি ও মূল পিলারের পায়ার হেঁটে কংক্রিটের স্বাভাবিক প্রসরণ ও সংকোচনের কারণে এমনটি হয়েছে। ভাইরাল হওয়া ছবিতে সেতুর পিলারে ফাটল বা ভাঙনের দাবি করা হলেও সরজমিনে বড় কোনো ফাটলের অস্তিত্ব পাওয়া যায়নি। সেতুটি মূল পিলারে কোনো দাগ বা স্পট নেই, তবে মূল পিলারের পায়ার ক্যাপে ফাটল সদৃশ্য কিছু চিরচিরে অবস্থা দেখা গেছে। এই চিরচিরে সদৃশ্য ফাটলগুলো বিশেষ আঠার মাধ্যমে পলিশ করে ঢেকে ফেলার চেষ্টা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি আসল ফাটল নয়, বরং কংক্রিটের ঢালাইয়ের উপরে আস্তরণের প্রাকৃতিক চিরচিরে ভাব, যা এই রেল সেতুর মূল পিলারের কাঠামোকে কোনো ধরনের প্রভাবিত করবে না।
যমুনা সেতুর ফাটল সংক্রান্ত টেলিভিশনে এবং পত্রিকায় আমি নিউজ দেখেছি। আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি কলেজ টিচার, তো দায়িত্ববোধ থেকে মনে হয়েছিল যে এটা দেখা দরকার, যে যারা লিখলো বা যারা প্রচার করলো যেটা আসলে কতটা সত্য। কারণ এই মাত্র সাত মাস বোধ হয়, হ্যাঁ সাত মাস আগে উদ্বোধন হয়েছে, সেখানে উদ্বোধনী দিন থেকে শুরু করে প্রায় এখানে এসেছি, দেখছি। কিন্তু এটা ফাটলটা আসলে যদি থাকে তাহলে কাম্য নয়, এটা মনে হয়। এই দেখতে গেছি সরজমিনে যা দেখলাম সেটা হলো যে মূল পিলার যেটা যেটা মাটি থেকে পিলারটা উঠছে, এটাতে কোনো স্পট নেই। তো পিলারের উপর অংশে যেটা ওই এর মাথায় আর একটা গ্রেড বিমের মতো যেটা আছে, যেটার উপরে লাইনটা বসছে, এটার গায়ে কিছু চিরচিরে দাগ আছে, যেটা আমরা সাধারণত আমাদের বাড়ির ফ্লোর কিংবা দেয়ালে যে সিমেন্টের দেয়াল বা ফ্লোরের মধ্যে একটু চিরচিরে দাগ অনেক সময় থাকে, এবং এটা রং করার পরেও দেখে রং সহ এরকম কিছু দাগ দেখা যায়, সেরকম কিছু দাগ এখানে আছে। তো এটা ফাটল বলে আমার মনে হয় নাই, যে ফাটল হলে যেটা ফাঁক হওয়ার কথা।
সিরাজগঞ্জ অংশ থেকে ভুয়াপুর অংশ পর্যন্ত প্রতিটা পিলার নিখুঁতভাবে দেখার চেষ্টা করেছি, কিন্তু এর আগে যমুনা ব্রিজ নিয়ে যে ফাটলের গুঞ্জন হয়েছিল, এই নিউজের এই ফাটলের নিউজও আমি করেছিলাম, কিন্তু এখানে যে ফাটলের কথা বলা হয়েছে এটা আদৌ ফাটল কিনা আমার মনে হয় না। এটা একটা চিরচিরা ভাব, চিরচিরা দেখা যাচ্ছে। আমার মনে হয় বিশেষজ্ঞরা এ ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা করে ওনারা তদন্ত করে।
স্বচক্ষে সরজমিনে ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখলাম, অনেকগুলো দেখলাম, তবে হয়তো উপরে টুকু আমরা দেখতে পারি, তো নিচে থেকে নৌকা থেকে যেভাবে বা লঞ্চের থেকে যেভাবে দেখলাম সেভাবে এই ফাটলে তেমন গুরুত্ব নেই, এটা সম্পূর্ণ।
যমুনা রেলওয়ে সেতুর প্রকল্পের পরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান মুঠোফোনে বলেন, যে ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়ানো হয়েছে এটি মূলত এআই দিয়ে করা এবং গুজব। মূল পিলারের পায়ার ক্যাপ বা ঢালাইয়ের উপরের আস্তরণের কিছুটা চিরচিরে বা ভাব দেখা গেছে। এটি কাঠামোগত কোনো সমস্যা নয়, তাপমাত্রা তারতম্যের কারণে এমনটা হতে পারে। মূল কাঠামো পুরোপুরি নিরাপদ রয়েছে।
এইটা আসলে আপনি যে কোনো কংক্রিট হলেই কংক্রিটে অনেক সময় একটা করে দাগের মতো ইয়ে থাকে আর কি। কংক্রিট একদম অন, যেটা একমাত্র ফেয়ার ফেস কংক্রিট বলে, সেটা ছাড়া ফেয়ার ফেস কংক্রিটের প্রোডাকশনের প্রসিডিউর আবার আলাদা রকমের। এমনি আমাদের যে নর্মাল কংক্রিটিং সিস্টেম যেটা, এগুলো এগুলোতে কিছু না কিছু এই ধরনের দাগের মতো থাকে আর কি।
জি।
তা এটা এটা মানে বিশেষ করে টেম্পারেচার ইফেক্টে এটা হয়তোবা দৃষ্টিগোচর হতে পারে। তো এই ধরনের কিছু জিনিস চোখে পড়ার পরে ইঞ্জিনিয়ার, এটা যেহেতু এখন ব্রিজ এখন ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ডের মধ্যে আছে, ইঞ্জিনিয়ার ওদেরকে একটা ট্রিটমেন্ট প্রসিডিউর মানে ঠিক করে দিছে। তাতে হচ্ছে কি ওটাকে আরো ওই যে ইয়ে দিয়ে কি বলে, মানে আপনার ধরেন যদি ওয়্যার ব্রাশ টাইপ দিয়ে আর একটু ডিপ করে গর্ত করে ওর মধ্যে রেজিন ইনজেকশন করছে আর কি। রেজিন মানে একটা আঠালো টাইপের পদার্থ। তো সেটা করলে দুইটার দুই ধরনের কালার আছে বলে মনে হচ্ছে যে এটা ক্র্যাক। আসলে ওটা ক্র্যাক না, ওটা হচ্ছে হেয়ার টাইপের যে দাগগুলো ওগুলোকে ইয়ে করার জন্য এটা রেজিন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে আর কি। ধরেন ক্লোজ ইয়ে করে ফটোগ্রাফ নিয়ে বা এআই টাই এর মাধ্যমে এরা এইসব কেউ সামবডি এরকম ইয়ে করছে। এটা কোনো টেকনিক্যালি কোনো প্রবলেম নাই, কংক্রিটে এরকম হতেই পারে, যে কোনো কংক্রিটে এরকম হতে পারে। এটা কোনো স্ট্রাকচারাল কোনো ইয়ে না, প্রবলেম না।
চলতি বছর আঠারোই মার্চ উদ্বোধন হওয়া চার দশমিক আট কিলোমিটার এই ডুয়েল গেজ রেল সেতুটি দেশের প্রথম এবং সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে রেল যোগাযোগ নতুন অধ্যায় সূচনা করে। প্রকল্পটির ব্যয় ধরা হয় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। এর মধ্যে জাইকা দিয়েছে প্রায় বাহাত্তর শতাংশ অর্থ, বাকিটা বহন করেছে বাংলাদেশ সরকার। সেতুটি জাপানের ওটিজি ও আইএইচআই কোম্পানির যৌথ উদ্যোগে নির্মাণ করেছে।